হ্যালো, বিশ্লেষণাত্মক সেবা online system GURU Markets corporation সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আমরা আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করব। প্রয়োজন হলে বিরতি দেওয়া সম্ভব। আমরা প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি সূচককে আরও ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। এখন কর্পোরেশনের প্রধান সূচকগুলি দেখি। AdvanSix Inc, ticker ASIX. এই পর্যালোচনাটি দুই নয় মে দুই শূন্য দুই পাঁচ তারিখের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company AdvanSix Inc উপশ্রেণীর অন্তর্গত। কেমিস্ট্রি সাত একটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডারের টেবিলটি দেখব। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে আ। উপশ্রেণীর গড় স্কোর হল এক আট পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সাধারণভাবে সমগ্র বাজারের কাঠামোর মধ্যে এটা দেখা যায় যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল এক নয় পয়েন্ট। কোম্পানির জন্য আট স্কোরের বিপরীতে AdvanSix Inc কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা AdvanSix Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে পারেন AdvanSix Inc চার শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস তিন এক শতাংশ। একটি কর্পোরেশনের বাজার মূলধন AdvanSix Inc এর পরিমাণ শূন্য ছয় চার বিলিয়ন ডলার। পাঁচ সাত চার বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য শূন্য সাত নয় বিলিয়ন আনুমানিক। দুই তিন পাঁচ বিলিয়ন উপশ্রেণীর বইয়ের মূলধন সহ। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত share AdvanSix Inc stock market ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে শূন্য এক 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 শতাংশ। বইয়ের মূল্য মূলধন শূন্য তিন তিন সাত শতাংশ। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণের বাধ্যবাধকতা রয়েছে শূন্য তিন পাঁচ সাত বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির চার পাঁচ শতাংশ। কোম্পানির ঋণ কর্মক্ষমতা ভালো এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফা অনুপাত সাত পাঁচ। উপশ্রেণীর গড় হল সাত দুই পাঁচ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল আট পাঁচ মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের আয় এক শূন্য সাত মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য চার। উপশ্রেণীর গড় হল এক ছয়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক পাঁচ ছয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক আট আট শূন্য মিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের সূচকগুলির মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা পাঁচ পাঁচ শতাংশ, উপশ্রেণীতে গড় দুই তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দুই পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক দুই পাঁচ শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ চার চার এক হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি নয় আট নয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ পাঁচ আট পাঁচ হাজার ডলার। এক তিন সাত হাজার ডলারের সাব ক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ এক শূন্য সাত পাঁচ হাজার ডলার। উপশ্রেণী ছয় শূন্য তিন হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট এক নয় শতাংশ, উপশ্রেণীর গড় দুই আট শতাংশের তুলনা।
সূচক RSI এক চার কোম্পানির জন্য পাঁচ সাত শতাংশের একটি স্তর দেখায় AdvanSix Inc. উপশ্রেণীতে RSI স্তর এক চার পাঁচ তিন শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় দুই তিন আট তিন। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় তিন চার চার নয়। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের ফলে AdvanSix Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। দুই তিন আট চার এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানিটিকে মূল্যায়নের মানদণ্ড ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক টেক প্রফিট দুই ছয় ছয় সাত এ সেট করা হয়েছে। স্টপ লস দুই এক শূন্য এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর দুই আট জুন দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডের ফলাফলের ভিত্তিতে স্বাধীনভাবে চুক্তিটি স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ফিখিট বিক্রি করার জন্য একটি ভারসাম্যপূর্ণ আদেশ হবে। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত ক্রম শেষ মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets.